আসসালামু আলাইকুম। চলুন জেনে নেই বিনোদন জগতের খবর। এক নায়িকাকে বিয়ে করছেন বাপ্পি, কোন সে নায়িকা? চলুন জেনে নেই আমরা বিস্তারিত নিউজে। গত 6 ডিসেম্বর বাপ্পি বিয়ের ঘোষণা দিয়েছেন। তিনি বলেছিলেন, আমার বড় ভাই গত বছর বিয়ে করেছেন, তারপর থেকে আমার উপর বিয়ের চাপ আসছিল বাবা মার পক্ষ থেকে। যেখানেই যান আমার বউ দেখা শুরু করেন। তাই বাবা মাকে আমি বিয়ের জন্য সম্মতি দিয়েছি, তাদের পছন্দই আমার পছন্দ জানিয়ে দিয়েছি। আমার জন্মদিনে এটা বাবা মার জন্য উপহার। নিজের কোনো পছন্দ আছে কিনা জানতে চাইলে বাপ্পি বলেন, আমার তো সবাইকেই ভালো লাগে, তবে বিয়ে করে বউ বানাবো এমন কাউকে এখনও পাইনি। বিয়েটা আসলে আমি পরিবারের পছন্দেই করতে চাই। আজ থেকেই তারা আমার বউ দেখা শুরু করেছেন। এদিকে পরিবারের পছন্দেই বিয়ে করবেন এই কথায় একটু গরমিল রয়েছে। জানা গেছে বাপ্পি নাকি ইতিমধ্যেই তার হবু বউকে পছন্দ করে রেখেছেন এবং পাত্রী মিডিয়ার বাইরের কেউ নয়। এও জানা যায় বাপ্পির বউ হতে গেলে নায়িকা হওয়া যাবে না। বাপ্পির কথা মতো মাত্র এক ছবিতে অভিনয় করা সেই নায়িকা এখন চুপটি মেরে আছেন। যদিও বাপ্পি চুটিয়ে কাজ করে চলেছেন নিত্য নতুন নায়িকাদের সঙ্গে আর ছবিতে। এদিকে এই নায়িকার নাম জানতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।